আজকে বানাবো একটু চিংড়ি মাছের মালাইকারি। তার জন্য নিয়ে নিয়েছি বেশ একটু বড় সাইজের চিংড়ি মাছ। পেঁয়াজটা আমি একটু টুকরো করে নিয়েছি, পেস্ট করবো, আর নিয়েছি নারকেল। পেঁয়াজটা আমি এদিকে পেস্ট করে নিয়েছি, চিংড়ি মাছটা ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নারকেলটাকে কুড়িয়ে গ্রাইন্ডারে রেখে দিয়েছি, এটা পেস্ট করব। এদিকে একটু বসিয়েছি গরম জল, সেই গরম জলটার মধ্যে ভালো করে নারকেলের পেস্টটা দিয়ে আমি এটা একটু ভিজিয়ে রাখবো যাতে ভালো করে দুধটা বেরিয়ে যায়। এরপর একটু কড়াইয়ে সাদা তেল দিয়ে তার মধ্যে ছাড়িয়ে রাখা চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। ভাজবো, কিন্তু খেয়াল রাখতে হবে ভাজার সময় যেন এটা বেশি শক্ত না হয়ে যায়, তাই মোটামুটি বেশ একটু নরম থাকবে কিন্তু ভালো ভাজা হবে, সেইভাবে আমি এটা মাছটা ভেজে নেব। মাছটা বেশ এরকম ভাজা হয়ে এলে যখন বুঝবো মানে গাটা লাল হবে না কিন্তু ভালো ভাজা হয়ে যাবে, তখন এটা তুলে রাখবো। এরপর ওই পড়ে থাকা তেলটাতেই একটুখানি ঘি দিয়ে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দেওয়ার পর আগে থেকে পেস্ট করে রাখা পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে এটা নাড়িয়ে মিশিয়ে নেব এবং ভাজতে থাকবো পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের কাঁচা ভাবটা না চলে যাচ্ছে এবং পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হচ্ছে। যখন দেখব বেশ পেঁয়াজটা এরকম ভেজে গিয়ে একটু লালচে লালচে হয়ে গেছে, তার সাথে বেশ তেল ছেড়ে দিয়েছে, তখন আমি এই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। 1 চামচ আদা রসুন দিয়ে এইবার এটাকে ভালো করে মিশিয়ে ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে এবং একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমার মশলাটা ভেজে বেশ তেল ছেড়ে এসছে একটু। এরপর আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা গুঁড়ো, যেটা অল্প ঝালও হবে, তার সাথে সাথে বেশ একটা কালারও আসবে। এরপর দিয়ে দেবো একটু কাজু বাদাম পেস্ট করে এতে দিয়ে দেবো। কাজু বাদামটা ওই 8-10টা মতো একটু ভিজিয়ে রেখে পেস্ট করে নেবেন, ওটা আমার আর দেখানো হয়নি, কিন্তু আমি পেস্ট করে রেখেছিলাম, ওটা আমি অ্যাড করে দিলাম। এরপর আমি দিয়ে দেবো একটু টক দই ফেটিয়ে, টক দইটাকে ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না পুরো মশলাটা থেকে তেল ছাড়ছে এবং বেশ ভালো মতো মিশে যাচ্ছে মশলাটা। এইভাবে এটা ভাজতে থাকবো ভালো করে। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এরপর দেখছেন বেশ তেল ছেড়ে এসছে মশলাটা। মশলাটা তেল ছেড়ে এলে আমি এর মধ্যে আগে থেকে যে নারকেলের দুধটা তৈরি করে রেখেছিলাম সেই নারকেলের দুধটা ছাঁকনিতে ছেঁকে নিয়ে এটা অ্যাড করে দেবো। নারকেলের দুধটা যতক্ষণ পর্যন্ত জল ধুয়ে দেখবেন এটা বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটা দেবেন। আমি এখানে শেষে আরও একটুখানি জল নারকেলের দুধ দিয়েই এটা অ্যাড করে দিলাম। এরপর যে ভাজা চিংড়ি মাছটা ছিল সেটা আমি ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেবো। এরপর ভালো করে এটা মিশিয়ে এখন ফুটতে দেবো।
ফুটে ফুটে যখন মোটামুটি এটা বেশ ঘন হয়ে আসবে তখন পরিমাণ মতো একটু চিনি দিয়ে দেবো, কারণ চিংড়ি মাছের মালাইকারি একটুখানি বেশ মিষ্টি মিষ্টি খেতে হয়, তার মধ্যে দই আর নুন ঝাল সবটাই আছে, বেশ একটা সুন্দর টেস্ট আসবে। এরপর সুন্দর গন্ধ বেরিয়েছে এটার থেকে। এবার ভালো করে এটা মোটামুটি তৈরি হয়ে গেলে হয়ে গেল চিংড়ি মাছের মালাইকারি। পোলাও বা ভাতের সাথে খুব ভালো লাগে, খেয়ে দেখবেন।